আসসালামু আলাইকুম মোর আপুরা, বুয়ারা, দাদুরা, ভাইয়ারা, কেমন আছেন? মুই laiju আজকে আমাকে মাঝে নতুনভাবে উপস্থিত হইছি। আজকে কিন্তু মুই মোর দেশের বাসা লই আমাকে মাঝে হাজির হইছি। দেখা মুই এটাই চিন্তা করছি যে মগো দেশের বাসা আমাকে সবার মাঝে মুই তুইলা ধরমু। এই দেখেন মোর বারান্দা মুই কিছু গাছ লাগাইছিলাম, হেই আন্তনে কিন্তু এই যে দুর্গা ফুল ফুটছে, আর ফুল দুর্গা কিন্তু মাশাআল্লাহ মোর দ্বারা বেমালা বেমালা ভালো লাগছে। আর মুই এখান থেকে কষ্ট হইলেও কিন্তু আম্মাগো লাগে আম্মাগো আনন্দের লেগে এই বাসজ্ঞা শেয়ার করবো। মগো দেশের কথা হেয়া যদি শুনতে আম্মাগো দ্বারা ভালো লাগে, আম্মারা কিন্তু আমারে কমেন্টে লেখা সব কিছু জানাইবেন। আর এই যে দেখেন মোর জামাই কিন্তু মোর পিছে পিছে এখন ভিডিও করতে করতে আইতে আছে। আর আজকে হইতেছে গিয়া শুক্রবার, শুক্রবারের দিন যদি মোরা একটু সেলিব্রেশন না করি তাইলে কি হয় কন, হলে তো মোডও ভালো লাগবে না, তাই না? এই যে এখন কিন্তু মই নিহারি রান্নার লেগা কিন্তু এই যে পায়ের গরুর খুরাগুলা হেয়া মই বাইর করে লইতাছি, লগে কিন্তু একটু গোস্ত লইছি, কারণ গোস্ত দিলে কিন্তু বেমালা মজা লাগে। আর মই কিন্তু এর আগে এই খুরাগুলা পরিষ্কার করছিলাম, এই ভিডিও কিন্তু সাইরা দিছিলাম, কিন্তু এই ভিডিও না মই ডিলিট করে দিছি। এখনও কিন্তু এই ভিডিও আমি আবার ছাড়ছিলাম, কিন্তু সেই ভিডিও মোর ডিলিট করে দিতে হয়েছে, কেন জানি মানে কি লেগা জানি মনিটাইজেশনই অন হয় নাই। ইহা কিন্তু আপনারা জানলে মোরে জানাইবেন। আরে দেখেন কত মজা করে মুই এই নেহারি রানমু আজকো। আর এখন থেকে মুই ভাবছি প্রত্যেক শুক্রবার হগল শুক্রবারে আম্মা করে আমি আমি স্পেশালভাবে কীভাবে দিনটা কাটাইলাম হেই এই আমাকে মাঝে শেয়ার করবো। আর আপুরা, ভাইয়ারা, দাদারা, বুয়ারা, মুই যেহেতু মানে কাম করি এখন কিন্তু মুই ঠিক মতন ভিডিও দিতে পারি না, আপনারা কিন্তু আমার ভুল বুঝবেন না। আর মুই কিন্তু এখন মোর এই চ্যানেল করে একটু ঘুরানোর চেষ্টা করতেছি, আমাকে মাঝে একটু সুন্দর সুন্দর ভিডিও দিব। মুই কিন্তু কাপাল ব্লগ সারমু, আপনারা কিন্তু দেখেন মোর জামাই ঘরেও কিন্তু আমাকে মাঝে হাজির করবো, ঠিক আছে? আর এই দেখেন আমি এই নেহারি রান্নার লেগা মানে কি কি লইছি, এখানে কিন্তু মুই আদা রসুন তারপরে লগা মুই এখানে নেহারি রান্নার লেগা একটুখানি এই মশলা বানাইছিলাম, এই মশলাও দিয়া দিছি, পেঁপে দিয়া দিছি একটুখানি, হ্যাঁ পরে তো পেঁয়াজ দিছি, হালকা একটু রসুন দিছি, হ্যাঁ পরে লগা আমরা হালকা হলুদ হালকা মরিচ দিছি। দেখে না নেহারিটা কত মজা হয়। আগে না মুই এই নেহারি রাঁধতে পারতাম না বুঝছেন, এখন কিন্তু মুই অনেক মজা করে ভালো করে রাঁধতে পারি, আর খাইতে কিন্তু বেমালা মজা হয়। মোর জামাই কিন্তু কইছিলে যে দোকানে একবার গেছিলাম আমরা বুঝছেন, যে দোকানে যাই আমরা দুজনে খাইতে বসছিলাম, অনেক শখ আছিল যে নেহারি খামো, সেই ভিডিও কিন্তু মুই ছেড়ে দিছি। নেহারিটা কিন্তু একটুও মজা হয় না। আর মোর জামাই কিন্তু বাগার দেওয়ানোর আগেই কইতাছে, মানে আমাকে দুলাভাই যে অনেক অনেক মজা হয়েছে, বাগার দেওয়ানোর আগে এত গেরান, তাহলে তোমার নেহারি কিন্তু অনেক মজা হইব, তোমার হাতের রান্না কিন্তু অনেক মজা হইব। আসলেই কিন্তু দেখেন কি সুন্দর গইল্লা গেছে গানা। আচ্ছা এই দেখেন আমি কিন্তু এই নেহারির মধ্যে একটুখানি আডা মানে ময়দা, আপনারা চাইলে কিন্তু ময়দাও দিতে পারেন, ময়দা করে একটু ভাইজা মানে টাইল না হ্যাঁ পরে কিন্তু মুই দিয়া দিমু। আর এয়া দিলে কিন্তু এই যে জোলটা আছে না জম্মের ঘন হইব, আর খাইতেও কিন্তু মজা হয়, দেখতে কিন্তু কালারটা জম্মের সুন্দর হয়েছে। এই যে দেখেন মুই কিন্তু এই আডাগুলান দিয়ে দিছি, আডাগুলান বলতে কি মানে অল্প একটু কিন্তু দেবেন, হেলে কিন্তু ঠিক হইবে। আর আপনারা যদি কন মোর এই বরিশাল্লা ভাষা আপনারা শুনতে চান, আমি কিন্তু বরিশাল্লা মানু, কিন্তু বরিশাল্লা ভাষা কিন্তু কথা কইতে পারি না, ঠিক আছে। এই যে দেখেন মুই কিন্তু হ্যান আমিও কইয়া হালাইলাম, ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে সব ঠিক হইয়া যাবে। মোর দ্বারে কিন্তু অনেক ভালো লাগে, জন্মের ভালো লাগে। একটা আপা আছে বরিশাল্লা বাসার কথা কয়, উনি কিন্তু ভাইরাল, ওনার দ্বারেও কাছেও কিন্তু মুই যাইতাম না, কিন্তু আস্তে আস্তে কিন্তু যাইতাম। অনেক স্বপ্ন নিয়ে কিন্তু এই চ্যানেলটারে মানে লই আইছে আপনাদের মাঝে। অনেক কষ্ট করে কিন্তু এক ভিডিও ভাইরাল করছি। ওই ভিডিও ভাইরাল করতে কিন্তু মোর বেমালা কষ্ট হয়েছিল। দেশে যাইয়া গ্রামে যাইয়া কত কষ্ট করে দেওরের বিয়ার ভিডিও যে করছি, আর সেই ভিডিও কিন্তু মাশাআল্লাহ আমাকে দোয়ায় তিন লাখ ভিউ হয়েছে। আমরা যদি এভাবে মোর পাশে থাকেন হলে কিন্তু মুই অনেক দূর আগুয়ে যাবো। মুই কিন্তু চাই মোর এই ভিডিও ভাইরাল না হইয়া মোর চ্যানেল গো ভাইরাল হোক। আর আমাকে মাঝে কেমন ভিডিও দেখলে মোর চ্যানেলটা ভাইরাল হইবে হেয়া কিন্তু মুই জানি না, হেয়া কিন্তু আপনারাই জানেন। আপনারা যদি সবসময় ভালোবাসে মোর ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু মোর এই চ্যানেলটা ভাইরাল হয়ে যাবো। আর একটা চ্যানেল ভাইরাল হওয়া মানে কিন্তু একটা মানে মানুষের লাইফ স্টাইলই একেবারে পাল্টাইয়া যাইয়া যাওয়া। হেয়া ঠিক কইছি না পুরা বুয়ারা দাদুরা? আপুরা বুয়ারা দাদারা, তোমরা কে কো লাইক দিছো? তোমরা কিন্তু দয়া করে তোমাকে আপার এক লাইক দিয়ে দিও। মুই কিন্তু জন্মের খুশি সময় কো লাইক আর সুন্দর করে একটা কমেন্ট করলে। আচ্ছা, তোমরা যদি ভালো না লাগে হ্যালো কিন্তু একটা কমেন্ট করে জানাইও, তোমাকে অনুভূতিরা জানাইও কেমন হয়েছে। আর এই যে দেখো কি সুন্দর হয়েছে নেহারিটা না, আর একটু ধনিয়া পাতাও কিন্তু দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা কাঁচামরিচ কিন্তু একটু কাঁচা কাঁচাই থাকবে, হ্যাঁ, হ্যালে কিন্তু জমের মজা হইবে, গেরানটা না হয় আইবে, অনেক মজা লাগে খাইতে। আসলে আমি কিন্তু এই যে দেখবা তোমাকে থুইয়া খাইতে বমু, তোমাকে যদি খাইতে মনে তাহলে কিন্তু মোরে হেন্দে নিয়ে তোমরা একটু খাইতে পারো। আর খাইয়া কিন্তু মোরে কিন্তু কইবা যে কেমন হইছে। আমাদের তো বেমালা মজা হয়েছে। আসলে সত্যি কথা কি জানো, হগল সময় তো আর এই নিহারি খাওয়ান যায় না, মোরা তো গরিব মানুষ, মোরা তো একেবারে বড় লোক না, মোরা কিন্তু হগল সময় খাইতে পারি না। যখন এই যে কুরবানির কাম হয় তখন কিন্তু একটু খাইতে পারি এই যে খুঁড়া গুড়া আইন না। এখন চিন্তা করতেছি মাঝে মধ্যে কিন্তু একটু কিন্নাও খামো, এই যে নল্লি সহ খুঁড়া কিন্না কিন্তু আনন্দ যায়, তাহলে কিন্তু মুই জম্মের মজা করে রানমো আর দুইজনে মিল্লা কিন্তু কুরকুরাইয়া খামো। আর তোমরাও কিন্তু মোর লগে থাকবা, ঠিক আছে? আর এই যে দেখো কি সুন্দর করে ডাল্লা লইতাছি। আসলে মোর দ্বারা এই নিহারি দিয়া তারপরে হচ্ছে গিয়ে ওই যে তুন্দল রুটি আছে না, হেইয়া দেয় কিন্তু মজা লাগে। আর এই ভিডিও কিন্তু করছিলাম কোন কালে জানো? এই ভিডিও করছিলাম যে কালে ওই যে লকডাউন পরে আনলে ছাত্ররা আন্দোলন করতে আনলে, সেকালে ছাত্র আন্দোলন তো এখনও শেষ হয় নাই, মোরা কিন্তু অনেক কষ্টে আনলাম, ঠিক আছে? আর এই যে দেখো আমার বারান্দা বাগানে ফুল, এই দেখো আবার মুই আমার কইয়া হালাইলাম, ঠিক আছে? মুই কিন্তু আর আমার কইতে চাই না, মুই কিন্তু মুই কইতে চাই। যাই হোক একটু ফুল দেখাইয়া পরে কিন্তু বিকালের ভিডিও করলাম না তোমাদের, তোমাকেও যে আজগো কিন্তু এখন এই শুক্রবারের ভিডিওগুলো কিন্তু মুই স্পেশাল করবো। আর এই যে দেখো মোর বেটাগো কিন্তু কইতাছি একটু ভিডিও করবো, হে পেনে কি সুন্দর করে দাও, এ একেবারে লুঙ্গি দিয়ে পরে মুখখান মুছতা লইছে। আর এগুলোই কিন্তু মজা, এইটাই কিন্তু একটা মজা। এমন করেই কিন্তু তোমাকে মুই আনন্দ দিব, মোরা দুইজনে কিন্তু সুন্দর করে ভিডিও করবো। আর মোর চ্যানেলের একটা সুন্দর নাম দিব, ঠিক আছে? আফা দুলাভাই কাপল। নামটা কেমন হয়েছে তোমরা কিন্তু মোরে জানাই বা কমেন্ট করে। মোর এই মানে বেডাগুয়া কিন্তু কোনো সময় আইতে চায় না, কোনো কিছু করতে চায় না। আর মুই ভাবতে আছি মোরে দেখামু না, কিন্তু মোর বেটা করে দেখামু আর ওনারে দিয়েই আমি কথাগুলা কওয়ামু। মুইও কিন্তু মাঝে মধ্যে সামনে আমু, কিন্তু হ্যাঁ কিন্তু অনেক পরে পরে আমু, হ্যাঁ কিন্তু তোমরা দেখতে পারবা। আর এই বেটাগুলো কিন্তু জম্মের কাঁঠাল পাগল, জম্মের কাঁঠাল খাইতে চায়। আর মোর দ্বারা কিন্তু একটুও কাঁঠাল খাইতে ভালো লাগে না, মুই কিন্তু খাইতে চাই না। আর যে কাঁঠালটা একটু চাউল হয়, একটু শক্ত হয় যেটা বুঝছো, হেগ করে কিন্তু চাউল্লা কাঁঠাল কয়, হেগুলো কিন্তু জম্মের বেমালা মজা লাগে। আর এই কাঁঠালগুলো কিন্তু আমার কথা মতন একেবারে চাউল্লা কাঁঠালি আনছে, দেখো কি সুন্দর হয়েছে দেখতে কোয়াগুলা জানো এখানে কয়টা কোয়া হয়েছে, মনে হয় তিরিশ গোয়া কোয়া হয়েছে। এরম কাঁঠাল গোয়া মোরা আনছি একশো টাকা দিয়া, চাইলে বেড়া একশো ষাট টাকা, মুই ষাট টাকা কমাইছি, একশো টাকা দিয়ে আনছি। আর মোর বেটা গোয়া কিন্তু ভাঙতে আছে। আর মোর দ্বারে কি ভালো লাগে জানো, মোর দ্বারে কিন্তু আম ভালো লাগে খাইতে, আর ওনার দ্বারে কিন্তু একেবারে কাঁঠাল মজা লাগে। তো যাই হোক, দুজন কিন্তু দুইজনের কিন্তু রুচি এক না, দুজনের পছন্দ এক নয়। দেওয়া আগেই কেমনে মোহে দিছে, মোরেও দিছে আগে, মুই কিন্তু খাইতে আসি। আর ওনারে কইলাম যে তুমিও খাও, এখনই কিন্তু মোহে দিয়ে দিছে। দেখো আমার কথা হইনা পর কিন্তু মোহে দিছে, মোর কথা কিন্তু সব হনে, ঠিক আছে। আরে দেখো মই বয়স দিতাছি না, এখন কিন্তু মোর দ্বারে বইয়া চাইয়া রইছে। এই এটা আবার কি কইলো যে মোর কথা সব হনে, এত মুই কইছি তোমাগরে শোনানোর লেগে, বোঝে নাই। আচ্ছা তোমরা কিন্তু মোরে কমেন্ট করে জানাইবা মুই কে এই বাসায় তোমাগরে ভিডিও ছাড়মু দেখামু, নাকি মোর আগের মতন বাসায় মানে তোমাগরে কথা কইয়া শোনামু। মুই কিন্তু মোর চ্যানেল করে একটু অন্যরকম বানাইতে চাইতে আছি, ভিডিও আর কি একটু পরিবর্তন করতে চাইতে আছি, বারবার কইতে আছি তোমাগরে। আর এই তো কাঁঠাল খাওয়া দাওয়া শেষে তোমাগরে আর মুই কি কি করলাম বন্ধের দিনে ছুটির দিনে হইয়া কিন্তু কমু। এই দেখো মুই একটু কেকও বানাইলাম, ঠিক আছে। কেক কিন্তু মোটামুটি না, আলহামদুলিল্লাহ জম্মের ভালো হয়েছে জানো, জম্মের ভালো হয়েছে। কিন্তু হিন্দা সাদা হইয়া রইলে কে হইয়া অনেকের মনে প্রশ্ন আইবে, ঠিক আছে। কেক কিন্তু অনেক সুন্দর হয়েছে, ফুলছে, স্পঞ্জি হয়েছে, মানে নরম হয়েছে। কিন্তু দেখো মানে আমি মুই কাটমো হেয়া কিন্তু তোমরা দেখতে পাইবে। এই দেখো নিচের দাদা কিন্তু একেবারে পুইরা জানি কালার দাও কি সুন্দর হয়েছে, জম্মের সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে না? হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। কিন্তু ওহেন্দা সাদা হয়েছে কিরপিনে জানো, ওহেন্দা কিন্তু ওই যে পানি গাইমা হ্যাঁ পরে একটুখানি পানি পড়ছে, এরা সমাধান কি তোমরা যদি জানো হ্যাঁ কিন্তু মোরে জানাইতে পারো, ঠিক আছে। হলে কিন্তু আর এরকম হইবে না, মনে হয় একটু তাড়াতাড়ি নামিয়ে লাইলি ভালো হইতো। আর এই দেখো মুই এখন কেকও বানাইতে পারি, আর এখন মুই একবার কাটমু, কাইটটা হ্যাঁ পরে কিন্তু খামু। তো হলে তোমরাই কও আইজ গো ছুটির দিনে মোরা কি স্পেশালভাবে দিন গো কাটাইলাম, এই কেক খাইলাম, কাঁঠাল খাইলাম, হ্যাঁ পরে লগা নিহারি রুটি খাইলাম। আর যদি লকডাউন না থাকতে হলে কিন্তু তন্দুর রুটি কিনা আইন না হ্যাঁ পরে হ্যাঁ দেয়া খাইতাম। তো এ দেখো কত সুন্দর হয়েছে, কমেন্ট করে কিন্তু জানাইও তোমরা, ঠিক আছে। হলে কিন্তু তোমাকে আফা এই laiju আফা জম্মের খুশি হইবে, ঠিক আছে। তো আমি কিন্তু আর বেশি ব্যাক ব্যাক করুম না, আর এই মেয়ে ভিডিও দিতে গেলে কিন্তু জম্মের কথা কইতে হয়। এই দেখো বেটা খালি গায়ে জম্মের থাই জানো, মুই কই খালি গায়ে থাইকো না থাইকো না, হ্যাঁ পরেও না উনি খালি গায়ে থাকে, ওনার দান নাকি জম্মের গরম লাগে, জম্মের গরম লাগে। তো কিছু করার নেই, মাঝে মধ্যে এরকম খালি গায়ে থাকবে আনে, হ্যাঁ কিন্তু তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, ঠিক আছে। আর এই দেখো মুই আবার টুটি ফুটি বানাইয়া কেকে দিলাম, হেয়াও কিন্তু জম্মের সুন্দর হয়েছে দেখতে। টুটি ফুটিও কেমনে বানাইলাম হেয়াও কিন্তু তোমাকে মাঝে।